হংকংয়ে ২,০০০ ফ্ল্যাটের আবাসিক ভবনে ভয়াবহ আগুন, ১৩ জনের মৃত্যু। হংকংয়ের তাইপো এলাকায় একাধিক উঁচু আবাসিক ভবনে ভয়াবহ আগুন লেগে অন্তত ১৩ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও বহু মানুষ আহত এবং কয়েকজন বাসিন্দা ভবনের ভেতরে আটকা পড়ে থাকতে পারেন বলে আশঙ্কা করছে স্থানীয় কর্তৃপক্ষ। ২৬ নভেম্বর বিকেলে ওয়াং ফুক কোর্ট নামের আবাসিক কমপ্লেক্সের কয়েকটি টাওয়ারে প্রথম আগুন দেখা যায়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে অন্যান্য অংশেও। ৩১ তলা ভবনগুলো থেকে ঘন কালো ধোঁয়া আকাশে উঠতে থাকে এবং রাতে আগুনের লেলিহান শিখায় চারপাশ লাল হয়ে ওঠে। খবর আল জাজিরার। দেশটির ফায়ার সার্ভিস জানায়, ঘটনাস্থলেই ৯ জনের মৃত্যু নিশ্চিত করা হয় এবং হাসপাতালে নেওয়ার পর আরও ৪ জন মারা যান। অগ্নিকাণ্ডের তীব্রতা বাড়ায় আগুন নিয়ন্ত্রণে ৫ অ্যালার্ম জরুরি সতর্কতা জারি করা হয়, যা হংকংয়ের অন্যতম উচ্চমাত্রার সতর্ক নির্দেশনা। এ ঘটনায় কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, ভবনের ভেতরে এখনও কিছু মানুষ আটকা রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ৫৭ বছর বয়সী এক স্থানীয় বাসিন্দা সো গণমাধ্যমকে বলেন, সম্পত্তি নিয়ে কিছু করার কেপ্তা নেই, শুধু চাই সবাই নিরাপদে বেরিয়ে আসুক, বয়স্ক হোক বা শিশু। ভয়ঙ্কর অবস্থা, মনে হচ্ছে এখনও অনেকে ভেতরে আটকে আছে। ওয়াং ফুক কোর্ট হংকংয়ের উচ্চ জনসংখ্যার আবাসিক এলাকার একটি উল্লেখযোগ্য হাউজিং এস্টেট। রেকর্ড অনুযায়ী ৮টি ব্লক নিয়ে গঠিত এই কমপ্লেক্সে প্রায় ২,০০০ ফ্ল্যাট রয়েছে এবং বসবাস করে প্রায় ৪,৮০০ মানুষ। মেনল্যান্ড চীনের সীমানার কাছে অবস্থিত তাইপো হংকংয়ের একটি ঘনবসতিপূর্ণ উপশহর, যেখানে প্রায় ৩ লাখ মানুষের বসবাস।